একাত্তর বছর পর্যন্ত থাকতে পারছে কেউ থাকতে পারে বিভিন্ন সামাজিক আছে ওগুলিতে উনি ট্রাস্ট আছে চেয়ারম্যান হিসেবে দুই একটা হয়তো অন্য লোক চেয়ারম্যান হিসেবে আছে আবার এই আবার আরেকটা চেয়ারম্যান আছে ওনার এটা স্টাইল এটা আমি ভালো মন্দ আলোচনা এখন যাচ্ছি না হয়তো এটা ওনার সাফল্য স্টাইল আমি বলেছি উনি ছাড় আমাকে এই কথাগুলো কিন্তু সম্পূর্ণ আমারই যে বলা তা না আমাকে কিন্তু অনেক লোক তাদের সঙ্গে যারা কাজ করেছেন এমন লোকই আমাকে বলেছে এবং উনি আমাকে বলেছেন যে আপনি দেখবেন শেষ পর্যন্ত কোনো না কোন ফর্মেটে উনি এই সরকারের সঙ্গে থেকে যাবেন মানে পরাজয় সরকার হ্যাঁ প্রফেসর কোনো না কোনো ফর্মেটে হয়তো প্রেসিডেন্ট হবেন নির্বাচন না মানে বলছেন যে তিনি হয়তো কোনো না কোনো ভাবে থেকে যেতে পারেন নির্বাচনের যে দাবিটা উঠেছে এখন এখন তো অনেকে বলছে কিন্তু যে ডক্টর ইনু সরকার পাঁচ বছর থাকুক আবার কেউ কেউ বলছেন উনি আজীবন থাকুক বলছে। এটা নিয়েও কিন্তু আমি মনে করি না যে এটা ডক্টর ইউনিসি করাচ্ছে এটা আমি মনে করি না এটা আমাদের ক্যারেক্টারই এরকম আমরা যখন যখন কাউকে উঠাই বাসায় উঠাই ফেলাই যখন যখন কিন্তু নামাই ফেলাই